আঠারোশো গ্রাম, ঠিক আছে?
এটা কত দিতে পারবা? একদম একদম বলতে হবে।
কয়টা নেবেন? কয়টা?
নিব।
আপনি বলেন খালাম্মা, সন্ধ্যাবেলা আসছেন, বেচা কিনা নাই,
হুম, বুঝছি তো।
আপনি ইনসাফ অনুযায়ী একটা দাম বলেন।
এখন তোমরা কত দিতে পারবা আমি বলি, তারপর আমি বলবো।
সাতাইশশো টাকা। আমি কোনো দাম চাইনি আপনার কাছে। এগুলো বত্রিশশো তিন হাজার টাকা দাম চাইবো, কিন্তু আমি তো চাই নাই ওগুলা।
না ঠিক আছে তো। হ্যাঁ, সাতাইশশো আমি দিতে পারবো এটা দুই করে।
দুই হাজার করে দেড় কেজি ওজনের মাছ, দেড় কেজির উপরে। আন্টি আগে বাজারটা দেখেন।
এটা তো বাজার ঘুরছেন নাকি? যদি আপনার আইডিয়া না থাকে, এমন আছে ফার্স্টে আমার দোকানে দেখেছে, এটা হলো এক অজানা।
না না করছি না।
এখন অজানা আপনি স্টোরি কাটছেন
আর এটা এটা হচ্ছে যে এক কেজি প্লাস।
এক কেজি,
এটা এটা পড়বো কত?
আপনি বলেন।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আপনি
এটা কিন্তু আমরা দেখে আসছি।
দেখে আসছি আমরা।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
এক কেজি প্লাসটা আমি নিতে পারবো চোদ্দশো করে।
না না না
ওই দাম পাইবেন।
কত দিতে পারবা তাই শুনে এই জন্য তো
না, আপনি চোদ্দশো পনেরোশো আন্টি, এক কেজির উপরে মাছ কে দিব না আপনাকে।
তো কত দিবা তোমরা? এক কেজি চোদ্দশো পনেরোশো দিবা না, তাহলে কত দিবা বলো?
আমি তো বাবারে কিনতে পারলে আমি তো দিতাম।
না না ওইটা তুমি কত দিতে পারবা? তুমি তো বিক্রি করতে আনছো, বাসায় নিবা না। আমিও কিনতে আসছি।
আচ্ছা আপনি এটা একুশশো টাকা করে দিন তাহলে।
হ্যাঁ, এখন কান টান তোমরা একটু দেখে দাও।
আমার দেয়া লাগবে না আন্টি, আপনার মাছ এটা তাজা মাছ, আপনি কি দেখবেন?
হ্যাঁ দাও।
এই মাছটা দেখা হচ্ছে লাভ পাসো ভাই, নিবেন? এই মাছটা কত করে এগুলা? এগুলো নিলে পড়বো উনিশশো। মাছ কিনা ভালো লাভ হচ্ছে
এটা রাখবেন কত করে এটা বল।
তেইশ কেজি সাতশো গ্রাম।
এটা তেইশ কেজি সাতশো। কয়টা মাছ হয়েছে বলতে পারবা?
বিশটা বা বিশটা বাইশটা তেইশটা তেইশটা।
তেইশটা।
এবার দেখেন আপনি
সাতশো গ্রাম। হ্যাঁ শুরু করো।
এটা খাড়া করে দিতে হইব বুঝছো, নাহলে আট ডিমেলা মাছের দামে তো মনে করলেন কি বেশি দাম, কিন্তু এখন আমার
মাছ যাবে কই?
হ্যাঁ দেখ আরে ফোন দেয় কাস্টমার, পাগল বানায় লাইতেছে কাস্টমার। তারা এ বরফ দে, দে। এ চট্টগ্রাম যাইব না?
হুম, বায়োজিত, বায়োজিত।
কই চট্টগ্রাম কই? বায়োজিত,
হ্যাঁ,
বায়োজিত এটা কোন জায়গায়? এই যে ইয়ার কাছে।
এটা আমাদের গাড়ি আছে তো নিয়ে যেতে পারবো। তোমাদের এটা কোথায়? এসে পরিবহনটা তোমাদের কোথায়?
জি,
এসে পরিবহন তোমাদের কতটুকু পর্যন্ত যায়?
এই যে ইয়া, এটাতে কি বলে জানি? এটাতে কি জানি কয়?
কি
এসে পরিবহন, এটা কি জানি কয়?
বাইজিদ আছে?
এটা কি দুই নাম্বার গেটে হলেও হবে,
বায়েজিদ আছে।
হ্যাঁ হ্যাঁ চিনছি,
ষোলোশো দুই নাম্বার গেট হলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আছে।
সাগরিকা,
হ্যাঁ, না ওইটা তো সাগরিকা অনেক দূর।
এই তো ওই পাশেই আর কি।
কয়টা হইলো মাছ গনছিলা?
বরফ দে, আর বরফ দে।
সাতাইশটা।
গুড়াড়ি যাচ্ছে, গুড়াড়ি যাচ্ছে, গুড়াড়ি জামুক খেয়ে যাবো, এই যে গুড়াড়ি আছে।
দেখছো? এই শ্বাস না।